ওয়ায়ুকিমুনাস সালাহ, দুই নম্বর গুণ মুত্তাকিনদের জন্য নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। নামাজ প্রতিষ্ঠিত কারে বলে আমরা জানি না। নামাজ প্রতিষ্ঠিত মানে মনে করি আমরা নামাজ পড়লেই হয়ে যাবে, না না, নামাজ প্রতিষ্ঠিত তখন হবে যখন জামাতের সঙ্গে আপনি পাবন্দের সঙ্গে নামাজ পড়বেন। কেউ যদি বাড়িতে নামাজ পড়ে, শুধু বাড়িতেই নামাজ পড়ে, মসজিদে যায় না, জামাতের সঙ্গে নামাজ পড়ে না, সে নামাজ প্রতিষ্ঠিত করলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রতিষ্ঠিতের কথা বলেছেন, প্রতিষ্ঠিত তখনই হবে যখন নামাজ জামাতের সঙ্গে পুরুষেরা গিয়ে পড়বে, তখন হবে তাদের জন্য প্রতিষ্ঠিত। সুতরাং আমাদেরকে নামাজের পাবন্দি হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মুত্তাকি বান্দা হতে হলে নামাজ নামাজ আমাদেরকে পড়তে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের এত গুরুত্ব দান করেছেন, এত গুরুত্ব বর্ণনা করেছেন। একদিন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবা, আমার মনে হয় যারা আজানের পরেও মসজিদে আসে না, কতবার তাদেরকে মসজিদে থেকে আজান দিয়ে ডাকা হয়, বারবার তাদেরকে মসজিদ থেকে এসো নামাজের জন্য ডাকা হয়। ডাকে না? মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের জন্য এসো। আবার ডাকে আপনাকে আমাকে, হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির দিকে এসো। কামিয়াবি এখানে আছে, বাজারে কামিয়াবি নয়, চায়ের দোকানে আড্ডা মারবা ওখানে কামিয়াবি নয়। হাইয়া আলাল ফালাহ, এসো কামিয়াবির দিকে। আল্লাহ পাক কত বড় অনুগ্রহ করেছে। আমরা যখন শুয়ে থাকি, আমরা যখন শুয়ে থাকি ঘুমান্ত অবস্থায় থাকি, আর একটা শব্দ বাড়িয়ে দিতে বলেছে হযরত আপনার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে বিলাল, আর একটা শব্দ বাড়িয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সুন্নাত পড়ে আরাম করতেন। আল্লাহ রাসূলের এটা নিয়ম ছিল যে ফজরের সুন্নাত পড়ে একটু আরাম করতেন, তারপরে গিয়ে ফরজটা পড়াতেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নাতটা পড়ে একটু বিশ্রাম করেছেন। এদিকে হযরত বিলাল এসে খাড়া। হযরত বিলাল বলছে, আমার নবীকে ডাকবো কি করে? তারা এত সম্মান করতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিভাবে আমি সম্বোধন করব আল্লাহ রাসূলকে? একজন বড় মানুষকে সম্বোধন করতে গেলে আমরা আমাদের সাধারণ আম পাবলিক ভাইদেরকে কখনো কখনো দেখি যে আলেমদেরকে এত সম্মান করে, এত সম্মান করে, সত্যি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হেদায়েত করুক, তাদেরকে ক্ষমা করে দিন। যে কিভাবে কথা বলবো সে খুঁজে পায় না, কিভাবে ডাকবো খুঁজে পায় না। তাহলে হযরত বিলাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান কিভাবে সম্বোধন করে ডাকবেন? জি হ্যাঁ রাসূল, নামাজের সময় হয়ে গেছে, এই কথা বলবো তো বেয়াদবি হবে। তিনি ভাবছেন হযরত বিলাল সেখানে গিয়ে কি বলে বলবো। হযরত বিলালের জেহেনের মধ্যে কথা আসলো, আমি ওইভাবে ডাকবো না আল্লাহ রসুলকে যে হে রসুল নামাজের সময় হয়ে গিয়েছে, এইভাবে আমি ডাকবো না। কেননা আল্লাহ রসুলকে যদি সামনে সামনে হে রসুল বলে ডাকি তাহলে হয়তো বেয়াদবি হয়ে যেতে পারে। হযরত বিলাল ওইভাবে না ডেকে একটা শব্দ ব্যবহার করলেন। হযরত বিলাল কি বললেন? সামনে গিয়ে সেখানে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন ফজরের আজানে এটা বলা হতো না। হযরত বিলাল সর্বপ্রথমে এই জুমলাটা বলেছেন, এই বাক্যটা বলেছেন। তিনি একটা বাক্য, আরবি বাক্য বানিয়ে বানিয়ে বললেন, জেহেনে আসলো আমি কথাটা বলি। হযরত বিলাল বললেন পাশে গিয়ে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের চেয়ে উত্তম, নামাজ ঘুমের চেয়ে উত্তম। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শর্ট করে চেতন পেতে চাই, বিলাল এই কথাটা বলল, নামাজ ঘুমের চেয়ে উত্তম, এই শব্দটা তো খুব ভালো, খুব সুন্দর কথা, এত সুন্দর কথা আল্লাহ রাসূলের পছন্দ হয়ে গেল। হযরত বিলালের মুখ থেকে যেই জবানটা বেরোলো, যেই ভাষাটা বেরোলো, হযরত বিলালের মুখ থেকে যেই বাক্যটা বেরোলো, আল্লাহ রাসূল বললেন, হে বিলাল, তোমার এই কথাটাতে আমি এত খুশি হয়েছি, তুমি এই শব্দটা ফজরে মানুষ যখন ঘুমিয়ে থাকে তুমি এই শব্দটা লাস্টে ব্যবহার করবে, কিয়ামত পর্যন্ত তোমাকে স্মরণ করতে থাকবে। তাই ফজরের সময় আবার বলা হয় আমাদেরকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের চেয়ে উত্তম, সুতরাং উঠে যাও আর শুয়ে থেকো না। তাই আমাদেরকে নামাজ নামাজের জন্য যেতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বললেন, যখন মসজিদ থেকে আযান দিয়ে ডাকা হয় মসজিদে, তারপরেও যারা মসজিদে আসে না, আমার মনটা চায় যে তোমাদেরকে নামাজে দাঁড় করিয়ে দিয়ে আমি দেখব যে বাড়িতে কোন কোন পুরুষরা আছে, যেই বাড়িতে পুরুষরা থাকবে সেই বাড়িটাকে আমি আগুন দিয়ে জ্বালানোর জন্য আমার মনটা চায় যে আমি আগুন দিয়ে জ্বালিয়ে দেব। কিন্তু সেখানে তো অনেক মহিলা থাকে, সেখানে শিশু বাচ্চারা থাকে, কচিকাচারা থাকে, যার জন্য আমি এই হুকুমটা তোমাদেরকে দিতে পারলাম না যে তাদের বাড়িতে আগুন ধরিয়ে দাও। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা মনক্ষুণ্ণ হলে, কতটা বিরক্তি ভাব আসলে কথা বলতে পারে। যারা মসজিদে আজান হয়ে যাওয়ার পরও বাড়িতে থেকে গেল, তাদের প্রতি আল্লাহ রসুলের কতটা গুসা, কতটা নারাজগি, অসন্তুষ্ট হতে পারে একটু আমরা ভেবে দেখব, একটু ভেবে দেখব যে কতটা অসন্তুষ্ট হলে কথাটা বলতে পারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং নামাজ আমাদেরকে পড়তেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মারাজুল মউতে যখন পতিত হয়েছে, তিনি যখন অসুস্থ হয়েছে, যে অসুস্থ হওয়ার পরে আল্লাহ রসুল দুনিয়ার বুকে আর থাকে নাই, ওই অসুস্থ ধারাবাহিকভাবে অসুস্থ সতেরো দিন সতেরো দিন থাকার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অসুস্থর পরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ রসুল যখন অসুস্থ হয়ে গেলেন, সাহাবায়ে কেরামরা এশার সময় মসজিদে এসে সবাই দাঁড়ায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, তিনার পিছনে নামাজ পড়বো, সবাই অপেক্ষা করছেন। এশার নামাজের জন্য সবাই হাজির হয়েছে, কিন্তু সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে গেছেন, কোনো জ্ঞান নাই। তারপরে সাহাবারা মসজিদের মধ্যে অপেক্ষা করছেন আল্লাহ রাসূলের জ্ঞান ফিরলে নামাজ পড়াবেন। এইভাবে করতে করতে কিছুটা রাত্রি হয়ে গিয়েছে, কিছু কিছু সাহাবার ঢোলন চলে এসেছে, ঘুম চলে এসেছে, আসছে। হযরত আবু বকরকে বলছে, আবু বকর তুমি নামাজ পড়াও। হযরত আবু বকর বলে, আরে আমি নবীর জায়গায় কিভাবে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়বো? নবীর জায়গায় আমি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ার মতো আমি তো অযোগ্য, আমি কেমন করে পড়াতে পারি? হযরত আবু বকর তারপরেও যায় না। সাহাবায়ে কেরামরা জোর জবরদস্তি করলেন, বললেন, ও আবু বকর, আল্লাহ রাসূলের পরে তোমার তো স্থান, বহু জায়গায় আমরা শুনেছি আল্লাহ রাসূলের মুখে যে আমি আর আবু বকর অমুক জায়গায় গিয়েছিলাম, আমি আর আবু বকর অমুক জায়গায় যাব, আমি আর আবু বকর অমুক জায়গায় গিয়েছিলাম, এই কাজটা করেছি। এবং এমনকি হিজরত যখন করেছেন, হে আবু বকর আপনি তো আল্লাহ রাসূলের সঙ্গেই হিজরত করেছেন, অতএব আল্লাহ রাসূলের পরে আপনার জায়গা, আপনার স্থান, আপনি নামাজে দাঁড়িয়ে যান। হযরত আবু বকর নামাজে দাঁড়িয়ে গেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কারিশমা, বিশ্ব নবীর জ্ঞান ফিরে গেছে। জ্ঞান ফিরে গিয়ে হযরত আয়েশাকে জিজ্ঞাসা করছেন, হে আয়েশা, এটা কোন সময়? আল্লাহ রাসূলের ওটাও ভুল হয়ে গিয়েছে যে কোন সময় বুঝতে পারছেন না, বলছে কোন সময়? হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এশার সময়। এশার নামাজের জন্য সাহাবায়ে কেরামরা এসে অপেক্ষা করতে করতে অনেক অপেক্ষা করেছে আপনার জন্য, তারপরেও আপনি যখন জ্ঞান আপনার ফিরে নাই, হযরত আবু বকর আমার আব্বা জানের ইমামতিতে নামাজ খাড়া হয়ে গেছে। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূল, আমার আব্বা জানের ইমামতিতে সাহাবারা নামাজ পড়ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আমার মাথাটা একটু তুলে ধরো, আমি নামাজের দৃশ্যটা একবার দেখে নেই, পর্দাটা একটু হটিয়ে দাও। মসজিদে নববীর সংলগ্ন তিনার ঘর ছিল, পর্দাটা একটু হটিয়ে দিলেন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আয়েশাকে বললেন, আয়েশা, তুমি আমার মাথাটা একটু চেড়ে ধরো, তুলে ধরো, আমি নামাজের দৃশ্যটা একবার দেখে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আয়েশা তুলে ধরলেন। তুলে ধরে কিছুক্ষণ দেখার পরে হযরত আয়েশাকে বললেন, ও আয়েশা, আমার মাথাটা আবার রেখে দাও। মাথাটা রেখে দিলেন। হযরত আয়েশা বর্ণনা করেন, আমি যখন মাথাটা আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের আমার রানীর উপরে রাখলাম, আমি দেখলাম আল্লাহ রাসূলের চোখ বয়ে বয়ে দুই কোণা দিয়ে পানি গড়ে গড়ে নিচে পড়ছে, দাড়ি মোবারক ভিজে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, হে রাসূল, আপনি কেন ক্রন্দন করেন, আপনি কেন কান্না করেন নামাজের দৃশ্য দেখে? হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, ওই কথা আমার মনে পড়েছে, এই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য তাইফের বুকে আমি রক্তে রক্তাক্ত হয়েছি, কত পাথর খেয়েছি, কত ঢিল খেয়েছি, কত জন আমাকে মেরেছে, গালি দিয়েছে, গালিগালাজ করেছে রে আয়েশা। আজকে আমি দেখলাম যে আমার সাহাবারা আমার অবর্তমানে আমার জেহেনের মধ্যে একটা ছবি ধরা পড়লো, আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে যাব, এইভাবে আমার সাহাবারা নামাজ পড়তে থাকবে। তাই এটা কোনো দুঃখের কাঁদন আমি কাঁদি না, আমি আমি এটা খুশির কাঁদনে আমার চোখ দিয়ে অশ্রু ঝরে যায় রে আয়েশা, যে কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা এইভাবে জামাতবদ্ধভাবে তারা নামাজ পড়ে কায়েম করবে, নামাজ তারা কায়েম করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করলেন, কিয়ামত পর্যন্ত যারা নামাজ এইভাবে কায়েম করবে মসজিদে, তাদের জন্য আমার দোয়া থাকলো। সুতরাং নামাজ নামাজ আমাকে আপনাকে পড়তেই হবে। আমি সব কিছু করলাম, নামাজ পড়লাম না, আমার কিছুই হলো না। অনেক মানুষ বলে আমি নামাজ না পড়লে কি আছে, আমার ঈমান ঠিক আছে। এটা ভ্রান্ত কথা, ভণ্ডামি কথা এগুলো।
আল্লাহ রাসূল বলছে তুমি নামাজ না পড়লে তোমার ঈমান ঠিক থাকতে পারে না। আর তুমি কেমন ভাবে বলতে পারো যে আমার নামাজ পড়লাম না তবু আমার ঈমান আছে? রাসূলের সঙ্গে কি মহব্বত করলে তুমি? যে রাসূল নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য কত কষ্ট পেয়েছেন, কত রক্ত রক্তাক্ত হয়েছেন, সেই রাসূলুল্লাহর নামাজকে ছেড়ে দিয়ে যেই রাসূলুল্লাহ বলেছেন নামাজ হচ্ছে আমার চোখের ঠান্ডা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ প্রতিষ্ঠিত করেছেন, সেই নামাজকে অপেক্ষা করে তুমি কেমন ভাবে বলতে পারো যে আমার ঈমান ঠিক আছে? বন্ধুগণ, আমাদের ঈমান ঠিক নেই যদি মসজিদে না যায়। আপনি এটা আপনাকে নিজেকে মূল্যায়ন করে নিন যে আপনার ঈমান ঠিক নাই, আপনার ঈমানে পার হতে পারবেন না। সুতরাং নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অনুগ্রহ করেছেন যে নামাজ আমাদেরকে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ যেটা পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিল সেটা কমিয়ে কমিয়ে পাঁচ ওয়াক্ত এসেছে, যদিও বা পাঁচ ওয়াক্তই এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্তের সওয়াব দেবেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলে দিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কেউ যদি একটি কোনো নেকির কাজ করে, মুমিনদের জন্য আমি সব নেকিটাকে দশ ভাগে আমি দশ দিয়ে গুণ করে তার সব দিয়ে দিব, আর ওর মধ্যে নামাজও একটা। সুতরাং কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে তাহলে দশ ওয়াক্ত নামাজের সব আমি দিয়ে দিব। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কয় ওয়াক্ত নামাজের সওয়াব পাবো আমরা? পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমরা পেয়ে যাব। সুতরাং নামাজকে আমাদের প্রতিষ্ঠিত করতেই হবে। আপনি যাই করুন না কেন, নামাজ পড়তে যান, একদিন আপনার মধ্যে সমস্ত খারাপ জিনিসগুলো সব বিলুপ্ত হয়ে যাবে, কিছুই থাকবে না। এটা আমার ঘোষণা না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, যারা নামাজ পড়বে এই নামাজ তাকে সমস্ত অশ্লীলতা থেকে, সমস্ত বেহায়াই কাজ থেকে সবে দূরে রাখবে তাকে। সে আস্তে আস্তে সব রকমের বেহায়াইপনা থেকে দূরে থেকে আল্লাহ ওয়ালা হয়ে যাবে, পরহেজগার মুত্তাকি বান্দা হয়ে যাবে। কেননা নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করেছেন যে নামাজের মাধ্যম দিয়ে আল্লাহর সঙ্গে মেরাজ হয়ে যায়। আস-সালাতু মিরাজুল মুমিনিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়, আল্লাহর সঙ্গে কথাবার্তা হয়। কোরআনের যে আয়াতগুলো আপনি পড়বেন এগুলো কার বলা? আল্লাহর বলা, আল্লাহর বাক্য, আল্লাহর তৈরি বাক্য। আপনি যখন শুরু করে দিবেন নামাজের মধ্যে, নামাজ যখন আপনি শুরু করে দিলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। আপনি যখন এইভাবে নামাজ পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামগুলো আপনার জবান দিয়ে বেরোলো। এই কালামগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন পড়েছেন ফেরেশতাদের সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনের সামনে পড়েছেন। জিবরিল আমিনকে দিয়ে বলেছেন, হে জিবরিল, যাও যাও, আমার বন্ধু হাবিবকে এই আয়াতগুলো তুমি নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কালামগুলো পড়েছেন। সুতরাং আপনি যখন নামাজের মধ্যে পড়বেন, ইমাম সাহেব যখন নামাজের মধ্যে পড়লো, সেই নামাজের সঙ্গে আপনিও হাজির আছেন। তার মানে আল্লাহর কালামটা আপনারা সকলেই পাঠ করলেন। আল্লাহর কালামের সঙ্গে আপনার জবান যখন মিলে গেল, এই জবানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই জাহান্নামে দেবে না। আল্লাহ পাকের কোরআন পড়বেন, আর এই কোরআন এই জবানকে আল্লাহ পাক জাহান্নামে দেবে কখনো হতে পারে না, আল্লাহ পাক দেবেন না। সুতরাং নামাজ আমাকে পড়তেই হবে, নামাজ ছাড় নেই, যে হালাতে পারবেন সেই হালাতে পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন এত রহমান রহিম, আপনি সফরে গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যখন তোমরা সফর করবে নামাজের, যখন সফর করবে তোমাদের নামাজকে আমি কমিয়ে দিলাম, চার রাকাত ফরজগুলো তুমি দুই রাকাত পড়তে হবে। আছে না নাই? দুই রাকাত কমিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানে যখন মুসাফির হয়ে যায় মানুষের তাকলিফ হতে পারে, মানুষের কষ্ট হতে পারে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কমিয়ে দিয়ে ফরজ নামাজ শুধু আদায় করো আর ওয়াজিবটা আদায় করো। সুন্নাত না পড়লেও গুনাহ হবে না, নফল না পড়লেও গুনাহ হবে না, শুধু ফরজটা আর আপনার ওয়াজিব যে এশার তিন রাকাত ওয়াজিব বেতির নামাজ আছে এইটা পড়তে হবে, আর চার রাকাত গুলো দুই রাকাত করে তোমার পড়লি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অ্যালাউ হয়ে যাবে। দুই রাকাত পড়ো। আমরা সফরের মসলাই জানি না, সফরের মসলা তো বর্ণনা করা হয় না বেশিরভাগ জলসাতে। সফরে যখন যাবেন আপনি সফরের মসলাটা জেনে নেন। যারা নামাজি আছে বিশেষ করে তাদের তো এই সময় হয়েই যায় যে কি করব আমি এখন, কয় রাকাত নামাজ পড়বো বা পুরোটাই পড়ে নাই।
আপনার ছাড় দিয়েছে, সেই ছাড়টা গ্রহণ করুন আপনি। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিয়েছেন নিজে। কত রাকাত? দুই রাকাত পড়তে হবে। সফর কত, কখন আপনি মুসাফির হবেন? হাদিস পাকের মধ্যে এসেছে, যেটা হিসাব করে এখনকার হিসাব অনুযায়ী বলছি, সেই হিসাব অনুযায়ী সাতাত্তর কিলোমিটার, সাতাত্তর কিলোমিটার যাওয়ার উদ্দেশ্যে আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে যাবেন, কত কিলোমিটার বললাম? কত? সাতাত্তর কিলোমিটার, সেভেন্টি সেভেন, সাতাত্তর কিলোমিটার যাওয়ার উদ্দেশ্যে আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে যাবেন, আপনার গ্রাম থেকে যখন বেরিয়ে গেলেন, আপনার মহল্লা থেকে যখন বেরিয়ে গেলেন, অন্য গ্রামে পৌঁছে গেলেন, আপনি এইখান থেকে বেরিয়ে গিয়ে আপনি রাস্তায় রোডে পৌঁছে গেলেন, বা আপনি ডোমকলে পৌঁছে গেলেন, কোন জায়গায় পৌঁছে গেলেন, পাশাপাশি গ্রামে, আপনি মুসাফির শুরু হয়ে গেল। আপনি দুই রাকাত করে পড়তে পারবেন। তারপরে কতদিন পর্যন্ত, কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত গন্তব্যস্থলে আপনি না পৌঁছাবেন ততক্ষণ পর্যন্ত আপনি দুই রাকাত নামাজ পড়ুন। যদি আপনি সেখানে চোদ্দ দিনের বেশি থাকার নিয়তে বেরিয়েছেন, তাহলে সেখানে যাওয়া পর্যন্ত আপনি মুসাফির থাকবেন, ওখানে পৌঁছানোর পর আপনি আর মুসাফির থাকবেন না। যদি চোদ্দোর বেশি মানে পনেরো দিন বা দু মাস, এক মাস, চার মাস, ছ মাস থাকার নিয়তে আপনি বেরিয়েছেন, তাহলে পৌঁছানো পর্যন্ত আপনি মুসাফির, পৌঁছানোর পরেই মুকিম হয়ে যাবেন। আর যদি দশ দিন, বারো দিন, তেরো দিন, চোদ্দ দিনের মধ্যে মধ্যে ঘুরে আসবো এরকম মনে করে গিয়েছেন, আপনি এই তেরো চোদ্দ দিন ধরেই মুসাফির থাকবেন। সেখানে পৌঁছানোর পরও আপনাকে চার রাকাত নামাজগুলো দুই রাকাত পড়তে হবে। মাগরিবটা শুধু তিন রাকাতই পড়তে হবে, মাগরিবটা তিন রাকাতই পড়তে হবে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের অনেক সময় আপনার কমিয়ে দিয়েছে। নামাজের হ্যাঁ যে যত চাপ ছিল সেটা আপনাকে কমিয়ে দিয়ে চার রাকাতের জায়গায় দুই রাকাত করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় অনুগ্রহ করেছেন। তাই আমাদেরকে ওই দিকে খেয়াল রাখতে হবে যে নামাজ আমাদের ছাড়লে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় রহমান রহিম। সুতরাং দুই নম্বরে নামাজটাকে আমাদের কায়েম করতে হবে।